হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নদী সংক্রান্ত আরও একটি গাণিতিক সমস্যা সলভ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিত্র অনুসারে তিনজন মাঝি নদী পার হচ্ছেন, ঠিক না? এখানে তিনটা বোট দেওয়া আছে। তারা একই পয়েন্ট থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে এবং বিভিন্ন স্পিডে তোমার কি নদীটি পার হচ্ছেন। তো প্রথম কোয়েশ্চেন হলো যে নদী পার করতে গিয়ে দ্বিতীয় মাঝিকে কত দূরত্ব অতিক্রম করতে হবে আর কি। আচ্ছা, সেকেন্ড বোটম্যান নিয়ে আমরা কথা বলছি, তাহলে ফর সেকেন্ড বোটম্যান তাহলে কি হবে, এখানে কি কি দেওয়া আছে? এখানে V2 second বোটম্যানের স্পিড 330 কিলোমিটার পার আওয়ার, আর আলফা যে অ্যাঙ্গেলে সে যাচ্ছে সেটা হলো 90 ডিগ্রি, এই গ্রিন, সরি গ্রিন না ব্লু। আচ্ছা, তাহলে আমরা time of crossing the river, কি হবে, আমরা T2 লিখে ফেলি এটাকে। তা আমরা কি জানতাম যে যদি নদীর বরাবর বেগ নেই তাহলে আমার কি হবে, ডি বাই কত, V2 sine alpha 2 হবে। এখানে ভ্যালু বসাই দিলে কি হবে, এটা তো 50, V2 হলো 30, 30 সাইন 90, তাহলে আমার এখানে কত চলে আসবে, চলে আসবে 5/3, 5/3 আওয়ার্স। এখন আমি বলেছি মাঝিটা যেহেতু এইভাবে যাবে তাহলে তার রেজাল্টেন্ট ডিরেকশনটা কোন দিকে হবে, রেজাল্টেন্ট ডিরেকশনটা এরকম হবে, কারণ সে তো আর সোজা যেতে পারবে না, এদিকে কোথাও হবে আর কি, ঠিক না, এইভাবে হবে। তাহলে আমার ডিস্টেন্স কোনটা বের করতে হবে, এখানে যদি বিতে পৌঁছে তাহলে ও বি যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা বের করতে হবে। মোট তো সে এইভাবেই গিয়েছে, তাহলে তার টোটাল ডিস্টেন্স তো এটা হবে, ঠিক না ডিস্টেন্সটা। তা আমরা এটা বের করে ফেলি। এটা বের করার জন্য আমার কি কি দরকার, আমি টাইম অফ ক্রসিং পেয়ে গেলাম। এখন আমার এদিকের স্পিডটার সাথে যদি আমি টাইমটা মাল্টিপ্লাই করে দিই তাহলে আমার এখানে ডিস্টেন্স বেড়ে যাবে। তাহলে এখানে আমি লিখতে পারি, আমি ধরলাম তার টোটাল ডিস্টেন্স ক্রস করেছে SR, তো SR equal to কত হবে, VR into T. তাহলে VR এর ভ্যালু কত, এটা আসবে u square plus v2 square plus twice of u v2 cos alpha 2 into t2। এখানে আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে কত আসবে, এটা তো 0 হয়ে যাবে, তাহলে কত আসছে 90 যেহেতু, তাহলে 10 square plus 30 square into হবে 5/3। সলভ করার পর ফাইনালি আসবে 52.705 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা তো একটা ওয়েতে আমি সলভ করা, এটাকে আমরা আরেকভাবে সলভ করতে পারি। আমি যদি এই অ্যাঙ্গেলটা বের করি আর এই ট্রায়াঙ্গেল দিয়ে হিসাব করি, অরিজিনাল তো এখানেই যাবে, তাহলে আমি যদি এখানে ট্রিগোনোমেট্রি ইউজ করি তাহলে আমার কিন্তু এটা বের করে ফেললেই আমার কোনটা মানে বের করতে হবে টোটাল কত ডিস্টেন্স গেছে, তাহলে আর বের করব। তাহলে আমি যদি সাইনের সাথে নেই, কারণ এটার সাথে তখন এটার রিলেশন আসবে সাইন থিটা নিলে, তাহলে বেরও করতে পারি। অর আমরা এখানে আগে অ্যাঙ্গেল বের করতে হবে, তাহলে আমি এখানে থিটা 2 বের করে ফেলি। থিটা 2 হলো রেজাল্টেন্টের angle, theta 2 is equal tan inverse u plus v2 cos 90 v2 sin 90। না, টেকনিক্যালি সেটা হলো tan inverse v2 by u, ঠিক না? আচ্ছা, তাহলে tan inverse এখানে কত আসছে, v2 হলো 30, এদিকে তো স্পিড 30, আর এটা হলো 10, তাহলে আলটিমেটলি এখানে আসবে 71.565। তাহলে আমি এখানে যে সাইন থিটা নেই, তাহলে sine theta 2 is equal হবে অপোজিট তো রিভারের উইথ, আর আমি বের করব এখানে ওবি, ঠিক না? তাহলে ওবি, তাহলে এখানে লিখতে পারি আমি এটা কত, এটা হলো 50 না, এটা 50 বাই ওবি, তাহলে ওবি ইকুয়াল টু হবে 50 বাই সাইন 71.565, যেটা আবার ঘুরে ফিরে এই ভ্যালুই আসবে। তোমরা নিজেরা চেক করে দেখতে পারো, 52.705 কিলোমিটার, ঠিক আছে।
এখন 2 নাম্বার প্রবলেম কি বলছে যে নদী পার করতে গিয়ে কোন মাঝি নদীর স্রোত বরাবর বেশি দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, তো আমি যদি ধরি নৌকাটা এইভাবে গিয়েছে, তাহলে এখানে পৌঁছালো না। এখানে পৌঁছানো মানে কি? এখানে পৌঁছানোর মানেটা হলো যে সে এইখান থেকে কথার কথায় এখানে গেল, এদিকে গেল প্রথমে স্থানাঙ্ক ব্যবস্থায় যেমন আমরা এক্স আর ওয়াই কোনো একটা পয়েন্টে যাই, তারপরে এখানে গিয়েছে, ঠিক না? এই যে দূরত্বটা, এটাই তো স্রোতের দিক বরাবর সে কতটুকু গিয়েছে, এটাই আমার বের করতে হবে না। আচ্ছা, তাহলে আমি time of crossing the river T by, যেহেতু আমি এদিকে ডিরেকশন নিচ্ছি, ডিস্টেন্সের দিকে নিচ্ছি, তাহলে এদিকের ভেলোসিটি দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কি আর লিখতে পারি এখানে ভি সাইন আলফা। আবার আমি যদি এই দিকটা নেই, মানে লব্ধি যেদিকে যাবে আর কি, তাহলে এদিকের স্পিড দিয়ে আমার ভাগ দিতে হবে। তাহলে এই ডিস্টেন্সকে যদি আমি কথার কথা এস আর ধরলাম, তাহলে এটাতে আমি কি দিয়ে ভাগ দিব? এটাকে ভাগ দিব ভি আর বা লব্ধি বেগ দিয়ে আর কি, রেজাল্টেন্ট ভেলোসিটি দিয়ে ভাগ দিব আর কি। তাহলে রিভারের স্পিডটা দিকে কাজ করছে, আর নৌকার যদি কোনো কম্পোনেন্ট, এটা হলো ভি কস আলফা, এটা যদি থাকে এদিকে, তাহলে তো একটাকে ক্যান্সেল আউট করে দুইটা আমি অ্যাড করলে এদিকে তো এমনি নেগেটিভ, তাহলে অ্যাড করে দিলে হবে। আর আলফার ভ্যালু ডিপেন্ড করছে কত হবে সেটার উপর। যদি এদিকে হয় তাহলে এই ভেলোসিটিটা কোন কোন দিকে নিয়ে যাচ্ছে, ওইটার দুইটার সাম করলে যেটা হবে সেটা হলে আমার হয় এদিকে হবে, নইলে এদিকে হতে পারে। এটার সাথে যদি আমি মানে নৌকাটা কতক্ষণ নদীতে চলেছিল সেই টাইম দিয়ে গুণ দিয়ে দিই, তাহলে কিন্তু আমার ই চলে আসবে, আমার কত দূরত্ব সে অতিক্রম করেছে নদীর স্রোত বরাবর বা রিভারের কারেন্ট বরাবর, সেটা বের হয়ে যাবে আর কি। আচ্ছা, তাহলে এখানে আমি কি লিখতে পারি? For first boatman distance আমি ফার্স্ট বোনের ক্ষেত্রে x1 ধরে নিলাম, তাহলে ইউ মানে এদিকে এই স্পিডটা প্লাস করতে হবে V1 cos alpha. V1 দিয়ে তো আমরা প্রথমেই, আর আলফা ওয়ান হলো তার প্রথম মাঝির অ্যাঙ্গেল, ইন্টু হলো টাইম t1। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে u plus v1 cos alpha 1 d by v1 sin alpha 1। এখানে যে আমরা ভ্যালুগুলো বসাই দিই তাহলে কি হবে, 10 plus 40 cos 120, v1 তো 40, এই যে 40, v1 তো 40, তাহলে 120 ইন্টু ডিস্টেন্স হলো 50 রিভারের উইথ, আর এখানে হবে 40 40 sin alpha sin 120। আচ্ছা, তো এটা আসবে -14.43 কিলোমিটার। এর কারণটা কি, মাইনাসের মানটা কি? মাইনাসের মানটা হলো আসলে এদিকের বুটের যে কম্পোনেন্টে ছিল ভি কস আলফা, এইটা ইউ থেকে বড়, তার মানে বোটটা এদিকে যাবে না, উল্টা আর এদিকে যাবে, তার মানে বোটটা এদিক থেকে এদিকে যাবে আর কি, সেই জন্য আমার এখানে নেগেটিভ এসেছে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড বোটম্যানের ক্ষেত্রে কত হবে, x2 যদি আমরা ধরি ফর সেকেন্ড বোটম্যান, x2 আমরা লিখতে পারি u plus v2 cos alpha 2 into d by v2 sin alpha 2। এখানে ভ্যালুগুলো বসাই দিই আমরা, 10 plus 30 cos 90 into 50 by 30 sin 90। এটা হিসাব করলে আসবে আমার 16.67 কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কত হবে, এই ডিস্টেন্সটা এদিকে কোথাও আর কি, এদিকে ডিস্টেন্সটা হবে আর কি। আচ্ছা, লাস্ট ওয়ান, For third boatman. আমরা x3 equal to কি লিখতে পারি? X3 equal to u plus v3 cos alpha 3 into t3, t3 কত? D by v3 sin alpha 3। এখানে কত আসবে? 10 plus 20 cos 45 degree into 50 by 20 sin 45 degree। তো এটা হিসাব করলে কত? 85.60 কিলোমিটার। তাহলে ফার্স্ট বোটম্যান স্রোতের এগেনস্টে যাবে এদিকে, এটা হলো x1, second boatman যাবে এদিকে, আর থার্ড বোটম্যান সবচেয়ে বেশি যাবে, ঠিক না জিনিসটা? তাহলে আমি বলতে পারি x3 is greater than x2 is greater than x1। Okay, আশা করি সবাই ম্যাথ বুঝতে পেরেছো। Thank you.